চলে এলাম, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করছি। এখানে আছে এঁচোড়, এঁচোড়টাকে আমি বড় বড় করে পিস করেছি, দেখো বেশ ছোট করিনি কিন্তু বড় বড় পিস করেছি। এটা গোটা এঁচোড়ই ছোট, তো এঁচোড়টাকে আমি পিস করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে দুটো আলু, আমি বড় বড় করে কেটে নিয়েছি। তো এঁচোড়টা আমি রান্না করব, কি কি মশলা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এরকমভাবে খাও কি না সেটাও আমাকে কমেন্ট করবে। এখানে আছে পাঁচ সাতটা পাঁচ ছটা মতন কাজু, এখানে আছে পোস্ত, এখানে আছে চালমগজ, এখানে আছে পাঁচটা শুকনো লঙ্কা, এখানে এখানে আছে এক টক দই অল্প একটু, এখানে আছে নারকেল। তো এগুলোকে আমি পুরো পেস্ট করে নেবো, নিয়ে তারপরে আমি এঁচোড়টা রান্না করব। কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মশলাগুলো আমি একসাথে পেস্ট করে নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে। কড়া বসিয়ে দিয়েছি, গরম তেল গরম হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে আগে ভেজে নেবো, কেন এঁচোড়গুলো দিলে সেদ্ধ করা তো লেগে যেতে পারে, তাই আমি আলুগুলোকে আগে গরম তেলে ভেজে নেবো। আলুগুলো সব দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেবো। মশলাটা আমার হয়ে গেছে। যেই মশলাগুলো দেখি সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর আলু এখানে ভাজা হচ্ছে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। এবার আমি এই এঁচোড়গুলো, সেদ্ধ করা এঁচোড়গুলো এক এক করে দিয়ে দেবো। এঁচোড়গুলো লাল লাল করে ভেজে নেবো। এঁচোড়ের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম ভাজার জন্য, তাহলে দেখতে ভালো লাগবে। আমার এঁচোড়গুলো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, একদম মাংসর মতন, গাছ পাটা যাকে বলে, একদম গাছ পাটাগুলোকে একদম সুন্দর করে ভেজে নিয়েছি, যে যেমন ভালো খুব সুন্দর করে ভেজে নিয়েছি দেখো লাল লাল করে। এবার আমি এঁচোড়গুলোকে তুলে নেবো। কড়াই তেল আছে, আর তেল দিলাম না কেন, এগুলো সব যেহেতু ভেজে নিয়েছি। এবারে আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম মিক্সির জারে সেটা আমি দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে বেশি গুঁড়ো মশলা কিছু দেবো না, এখানে হলুদ দেবো, নুন দিয়ে দেবো এক চামচ, যেহেতু নিরামিষ তরকারি চিনি দেবো। আর যেহেতু এ দিয়েছি, গোটা শুকনো লঙ্কা দিয়েছি পাঁচটা বেটে, তাই অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। এবার আমি মশলাটাকে গ্যাস আস্তে করে সুন্দর করে ভালো করে কষে নেবো, কেন যেহেতু এতে কাজু আছে, চালমগজ আছে, দই আছে, লেগে যাওয়ার জন্যে আমি আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে একদম। এবারে আমি এই ভাজা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষা হয়ে গেছে। আর দেখে কি মনে হচ্ছে গাছপাটা বানিয়েছি ঠিকঠাক হয়েছে? দেখো দেখো গাছপাটা মনে হচ্ছে, দেখো জিভে কি জল আসার মতন হয়েছে। এই তরকারিটা এমনই, এটা রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে অল্প করে জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, যেহেতু সবই ভাজা, তাই অল্পই জল দেবো। আর এটা একদম মাখা মাখাই হবে। এটা খুলে দেখব, তরকারিটা একদম আমার একদম রসালো হয়ে গেছে। এবার আমি ঘি আর গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এরকম পদ্ধতির যদি তরকারি কার কার ভালো লাগে সে অবশ্যই করবে। আর আমি কিন্তু এই রেসিপিটা কিন্তু যে বলে দারুণ মেদিনীপুরে, তার দেখে কিন্তু এই রেসিপিটা রান্না করেছি। অবশ্যই ভালো হবে, ওনার রান্না কোনোদিন খারাপ হওয়ার কথা নয়। তো ওনার রান্না দেখার জন্য সবাই আসে। তো রান্নার রেসিপিটা অবশ্যই তোমরাও ট্রাই করবে। আমার তো দেখে ভালো লেগেছিলো, তো আমি রান্না করার পরে টেস্ট করে দেখেছি চেখে যে বেশ সত্যি দারুণ। তো টাটা।